আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। Bhai Bhai Motors-এর রিকন্ডিশন ইউজ বাইকের আপডেট নিয়ে আমি সাব্বির হোসেন আছি আপনাদের সাথে। Bhai Bhai Motors Facebook page এবং ইউটিউব চ্যানেলে ভিডিওটি যারা যারা দেখতেছেন বা দেখবেন সবাইকে Bhai Bhai Motors আমন্ত্রণ জানাচ্ছি। Bhai Bhai Motors কিন্তু আলহামদুলিল্লাহ ফুললি লোডেড, তবে বেশি সংখ্যক বাইক হচ্ছে আপনার সুজুকির, সব মডেলের সব কোম্পানি বাইকই আছে, আর ছোটো বাইকের সংখ্যাটা একটু কম। ঠিক আছে, চলেন বাইকে চলে যাই, বাইক দেখিয়ে দিই কী কী বাইক আছে, এগুলো দেখিয়ে ডিটেলস সহ বলে দিই। এই হচ্ছে আমাদের বর্তমান শোরুমের অবস্থা। প্রচুর বাইক আছে আলহামদুলিল্লাহ, একদম সবই ঝকঝকে চকচকে নতুনের মতো বাইক। আর সবগুলো বাইকই প্রায় 2022 থেকে 24 সালের বাইক, একদমই নতুনের মতো বাইক। আর এর মধ্যে মজার ব্যাপার হচ্ছে এই দুইটা লাইন পুরাই সুজুকির বাইক, আর এই লাইনটা হচ্ছে ইয়ামাহা, সাথে হিরো, পিছনে হিরো আছে, হুন্ডা, টিভিএস, ইয়ামাহা এবং তার পিছনে আবার সুজুকি। তো একটু বাইকগুলো দেখিয়ে দিই, তারপর আলাপ করি বাইকের ডিটেলস সম্পর্কে। তিনটা লাল জিক্সার আছে নিউ মডেল, একটা ইয়েলো ক্লাসিক আছে monotone, black neon Gixxer FI disc, Gixxer SF FI ABS red colour, Gixxer SF FI ABS black neon. তো এই হচ্ছে অবস্থা। এবার চলে যাই পাশের লাইনে। জিক্সার মনোটন ব্ল্যাক রেজিস্ট্রেশন করা 22-এর model, Gixxer monotone, Gixxer dual tone double hydraulic, Gixxer monotone maroon colour, Gixxer monotone blue colour এবং Gixxer monotone black colour. Pulsar আছে একটা আগের মডেলের রেড কালার, ফেজার দুইটা version 2 black colour, FZS deluxe red, deluxe black, FZS version 2 black, Hunk black and blue, Hero Glamour, Honda X Blade, RTR 2B, FZS version 2 black, Pulsar ABS দুইটা আছে, ব্ল্যাকটা রেজিস্ট্রেশন সারা আর ব্লুটা রেজিস্ট্রেশন করা, দুইটা বাইকই এবিএস ব্রেকের। আর হচ্ছে হিরো কারিজমা, শোরুম পেপারসে আছে, 1070 কিলোমিটার চলছে এই বাইকটা। তারপর হচ্ছে এই যে আরও কিছু সুজুকির বাইক আছে, SF, Gixxer, Gixxer and Gixxer. আর হলো অবস্থা, মানে মুদ্রা কথা হচ্ছে 70% বাইকই হচ্ছে সুজুকি কোম্পানির, আর 30% বাইক হচ্ছে অন্য কোম্পানির। তো প্যারা নাই, চলেন বাইকের একটু একটু করে ডিটেলস দেওয়ার চেষ্টা করি, কারণ অনেকগুলো বাইক একটু কষ্ট হবে, তার জন্য শর্টে, যত শর্টে দেওয়া যায়। জিক্সার রেড কালার, 2022-এর মডেল, রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো, ডিজিটাল কমপ্লিট করা। এই বাইকটা আপনারা নিতে পারবেন 2,05,000 টাকা হলে। রেজিস্ট্রেশন করা, 2,05,000 টাকা, 22-এর মডেল জিক্সার। জিক্সার FI ABS, registration করা, 2022-এর মডেল এইটাও। এই বাইকটা রেজিস্ট্রেশন করা অবস্থায় আছে, FI ABS, এইটা নিতে পারবেন 2,15,000 টাকা হলে। তারপর হচ্ছে Gixxer carburettor new model red colour, এই বাইকটাও 2022-এর মডেল, রেজিস্ট্রেশন হয় না এখনো, রেজিস্ট্রেশন সারা আছে। তো এই বাইকটা নিতে পারবেন আপনারা 2 লক্ষ টাকা হলে। শোরুমে আসলে কিছু দাম এদিক সেদিক হবে। এইটার একবারে নতুনের মতো বাইক সবগুলো, আমরা চেষ্টা করি সবসময়ই নতুন কন্ডিশনে নতুনের মতো বাইকগুলো রাখার জন্য। Gixxer classic monotone yellow colour, এটা শোরুম পেপারসে আছে, রেজিস্ট্রেশনের জন্য টাকা জমা দেওয়া আছে। তো এই বাইকটা যারা নিবেন এটা দাম পড়বে 1,95,000ই, তবে 90,000 টাকা রাখবো একবারে ফাইনাল, 1,90,000 টাকা। যে নিবে তার নামে রেজিস্ট্রেশন করে দেব। জিক্সার নিয়ন এফআই ডিক্স, এটা হচ্ছে এফআই ডিক্স, এখনো রেজিস্ট্রেশন কি বলে নিউ মডেলটা, একবারে নতুন বাইক। এই যে রেজিস্ট্রেশন 45 সিরিয়াল, ঢাকা মেট্রো। এই বাইকটার দাম পড়বে 2,35,000 টাকা।
Gixxer SF FI ABS red colour, 2022-এর bike, registration করা, ঢাকা মেট্রো ডিজিটাল কমপ্লিট। এই বাইকটা নিতে পারবেন 2,55,000 টাকা। শোন ভাই, লাগা দেন। Gixxer SF FI ABS black and neon colour, একদমই নতুনের মতো বাইক, নতুন চকচকে, রেজিস্ট্রেশন হয় না এখনও, শোরুম পেপারসে আছে। এই বাইকটার দাম পড়বে 3,15,000 টাকা। জিক্সার অনেকগুলো আছে, জিক্সার মনোটন ব্লু কালার, এইটা 2022-এর, রেজিস্ট্রেশন হয়নি এখনও, শোরুম পেপারসে আছে। এই বাইকটার দাম পড়বে 1,70,000 টাকা, রেজিস্ট্রেশন ছাড়া, একদমই নিউ কন্ডিশন। জিক্সার মনোটন, এইটা রেজিস্ট্রেশন করা আছে, ঢাকা মেট্রো ডিজিটাল। সিট কভারটা ছিঁড়ে গেছে, সিট কভারটা লাগাতে হবে, ওইটা আমরাই লাগিয়ে দেব। এইটা রেজিস্ট্রেশন করা অবস্থায় আপনারা পাচ্ছেন 1,65,000 টাকা, রেজিস্ট্রেশন করা 1,65,000। Maroon colour monotone, Dhaka metro registration করা, 2022-এর মডেল, ডিজিটাল কমপ্লিট সব। এই বাইকটা পেয়ে যাচ্ছেন আপনারা 1,70,000 টাকা only. Gixxer dual tone double hydraulic, এই বাইকটা ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন হয়নি এখনও, কোনো মেট্রোই হয়নি, এটা অন টেস্টে আছে, শোরুম পেপারসে। এইটার দাম কম আছে, এই বাইকটা আপনারা নিতে পারবেন মাত্র 1,35,000 টাকা দিয়ে। Dual tone double hydraulic Gixxer monotone, dual tone, sorry monotone বলতে বলতে শুধু মনোটনই আসে। জিক্সার 2023-এর model, black colour, glossy black, registration হয়নি এখনও, একদমই নতুনের মতো বাইক, শোরুম পেপারসে আছে। এই বাইকটার দাম পড়বে 1,75,000 টাকা। জিক্সার মনোটন আরেকটা, রেজিস্ট্রেশন করা, 2022-এর মডেল, ঢাকা মেট্রো। এই বাইকটা রেজিস্ট্রেশন করা অবস্থায় আছে, এটা দাম পড়বে 1,75,000 টাকা। যাক, মাঝখানে একটু যোগ করে দেয়, ভাই ভাই মোটরসে আপনারা <clears throat> এক্সচেঞ্জের সুবিধা পাচ্ছেন। আপনারা আপনাদের যে কোনো মডেলে পুরাতন বাইকটি দিয়ে আমাদের এখান থেকে যেটা পছন্দ হয় এই বাইকটা আপনারা নিতে পারবেন খুব সহজে, কোনো ঝামেলা ছাড়াই। আর রেজিস্ট্রেশন করা বা রেজিস্ট্রেশন ছাড়া বাইকগুলোর বিআরটি এর যাবতীয় কাজ আমি নিজেই করে দিই, তার জন্য আপনাদের প্যারা বা ঝামেলা যেটা মনে হতে পারে ওইটা কোনোভাবেই হবে না, কোনো প্যারা নাই ইনশাল্লাহ, সব কিছু খুব সহজেই কমপ্লিট করে দেব। তো আমাদের ভাই ভাই মোটরস শোরুমের ঠিকানা হচ্ছে ভাই ভাই মোটরস, মীরের বাজার, পুবাইল, গাজীপুর সিটি কর্পোরেশন। তো ইনশাল্লাহ সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। ওকে, বাকি যে বাইকগুলো আছে ওই বাইকগুলো ডিটেলস বলে দিচ্ছি। হিরো হাঙ্ক ডাবল হাইড্রোলিক, 2022-এর বাইক, রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো ডিজিটাল, এইটা দাম পড়বে 1,25,000 টাকা। FZS version 2 black colour, 2022-এর model, registration ছাড়া, এই বাইকটার দাম পড়তেছে 1,95,000 টাকা।
FZS version 3 deluxe unofficial bike, black colour, এইটা রেজিস্ট্রেশন হয় না এখনও। এই বাইকটার দাম পড়বে 2,35,000 টাকা। Official FZS deluxe red colour, version 3 red colour, registration হয় নাই। এইটা শোরুম পেপারসের দাম পড়বে 2,40,000 টাকা। ফেজার ভার্সন 2 দুইটা বাইক আছে, দুইটা বাইকই 2021-এ রেজিস্ট্রেশন হয়নি এখনও। এই দুইটা বাইকের কন্ডিশন প্রায় সিমিলার, কাছাকাছি। দুইটা বাইকেরই আপনারা যেই বাইকটা নেন পার পিস 2,15,000 টাকা করে পড়বে আপনারা যেটা নেন। একটা পুরান পালসার আছে, এটা রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো ডিজিটাল, 10 বছরের আগের মডেল বাইক। এই বাইকটা দাম পড়বে অনলি 95,000 টাকা। বাইকের কন্ডিশন একবারেই ভালো আছে। হিরো কারিজমা এক্সএমআর, এইটা একবারেই নতুন বাইক, আপনারা সবাই জানেন, 210 সিসি বাইক। বাংলাদেশে স্পোর্টস বাইকের মধ্যে 210 সিসির মধ্যে প্রথম বাইক এটা, এইগুলো। তো এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 3,90,000 টাকা হলে, শোরুম পেপারসে আসলে কিছুটা সম্মান করব। তো দুইটা পালসার আছে এবিএস ব্রেকের, এর মধ্যে ব্লু এইটা হচ্ছে রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো ডিজিটাল, 2022-এর মডেল। তো এই বাইকটা দাম পড়বে 1,80,000 টাকা। আর এই ব্ল্যাকটা 2023-এর মডেল, এইটা শোরুম পেপারসে আছে, ABS brake, double hydraulic ABS, এইটা শোরুম পেপারসে আছে, রেজিস্ট্রেশন হয় নাই। এইটার দাম পড়বে 1,80,000 টাকা। FZS version 2 Dhaka metro registration করা, 2020-এর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2023-এ, ডিজিটাল সব কমপ্লিট। এই বাইকটা নিতে পারবেন আপনারা 1,95,000 টাকা। RTR 2B showroom পেপারসে আছে, নাম্বার হয় নাই এখনও, নাম্বার ছাড়া শোরুম পেপারসে। এই বাইকটা দাম পড়বে 1,40,000 টাকা, একদমই নতুনের মতো বাইক। হুন্ডা এক্সব্লেড, ব্যাংকে টাকা জমা দেওয়া আছে রেজিস্ট্রেশনের জন্য, এখনও রেজিস্ট্রেশন হয়নি। তো এইটা যে নিবে তার নিজের নামে রেজিস্ট্রেশন হয়ে যাবে। এই বাইকটা দাম পড়বে 1,85,000 টাকা, যে নিবে তার নামে আমরা রেজিস্ট্রেশন করে দেবো। হিরো গ্ল্যামার শোরুম পেপারসে আছে, এটা একবারেই নতুনের মতো বাইক, নতুন যেমন দেখা যাচ্ছে তেমনই কন্ডিশন এটার, একদমই ফ্রেশ। এই বাইকটা নিতে পারবেন 1 লক্ষ টাকা হলে শোরুম পেপারস। তো আরও 3-4টা সুজুকির বাইক, এটি দেখতেও ভাল লাগে, দেখেন অবস্থা খুবই সুন্দর। জিক্সার SF FI ABS, এইটা হচ্ছে রেজিস্ট্রেশন করা আছে। এই বাইকটা যারা নিতে চাচ্ছেন 2023-এর মডেল, এইটা দাম পড়বে 3,20,000 টাকা। Gixxer FI ABS black neon colour, এইটা এফআই এবং এবিএস রেজিস্ট্রেশন করা আছে, ঢাকা মেট্রো ডিজিটাল কমপ্লিট। এই বাইকটার দাম পড়বে 2,50,000 টাকা। তারপর হচ্ছে জিক্সার, এইটা মেবি এফআই ডিক্স, হ্যাঁ এটা এফআই ডিক্স, এইটা রেজিস্ট্রেশন হয়নি এখনও, শোরুম পেপারসে আছে। তো এই বাইকটা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন অনলি 2,25,000 টাকা। তো আরেকটা জিক্সার আছে, Gixxer FI ABS black and red colour sticker, এইটা রেজিস্ট্রেশন হয়নি এখনও, রেজিস্ট্রেশন সারা আছে। এই বাইকটার দাম পড়বে 2,20,000 টাকা, এটা কিছু এদিক সেদিক হতে পারে। তো যাক আলহামদুলিল্লাহ, শোরুমে যে বাইকগুলো আছে মোটামুটি সবগুলো বাইকের ডিটেলস দিয়ে দিলাম। আরও দুইটা বাইক আছে পিছনে শোরুমে। তো যাক আজকে আর বাড়াবো না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেছে। সবাই ভিডিওটা দেখবেন আশা করি। আর ভাই ভাই মোটরসে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, ইনশাল্লাহ একবার হলেও ঘুরে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ।